আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনারা লাগেন বহুত বড় একটা সারপ্রাইজ লিয়ে আইছে। আর সারপ্রাইজটা হইল গিয়ে আমার পাঁচ বছরের স্বপ্ন আজকে পূরণ হইছে। আমার বহুত দিনের একটা ওয়ামা আসলো যেন আমি এখন স্কুটি লইতাম, তো আজকে ফাইনালি আমি এখন স্কুটি লই লিছি। আর এই যে স্কুটি যেটা লইছি, এটা স্কুটি হইল গিয়ে একবারে নতুন মডেলের। আমি আপনারা ও ভিডিওর মাঝে কইয়া দিমু যে আমার এমআই কত টাকা গেছে, কত টাকা ফাইন্যান্স, কত টাকা ডাউন পেমেন্ট লাগছে, আপনারা বিস্তারিতভাবে আমি কইয়া দিমু, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুক। প্রথম কথা হইল গিয়া স্কুটি লোয়ার সাথে সাথেই আমার এদের কয়েকটা গিফট দিছেন। গিফট হইল গিয়ে ফার্স্ট গিফট হইল গিয়ে একটা হেলমেট দিছেন, এরপরে আমার স্কুটিত পেট্রোল ভরিয়া দিছেন, এরপরে বড় আকর্ষণীয় একটা গিফট দিছেন। এই গিফট এখন আমি খুলছি না, খুললে সম্ভবত বহুত বড় গিফট হইব। ডাউন পেমেন্ট কত দিছে আপনারা শুনলে একবারে অবাক হয়ে যাবা। আমি মনে মনে কইছিলাম মনে হয় বিশ বাইশ হাজার টাকা লাগে যাইব, কিন্তু না, বিশ বাইশ হাজার টাকা লাগছে না। আমি ঘরে থাকতে চিন্তা করছি একচল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাগে যাইব ডাউন পেমেন্ট, কিন্তু ইনো গিয়ারলে যখন দাদাই কইছেন যে না তোমার অত টাকা ডাউন পেমেন্ট লাগতো না, মাত্র বারো হাজার টাকা হইলে ওই যাব, তখন আমি শুনিয়া খুব বেশি খুশি হয়েছে, কারণ আমি মাত্র বিশ হাজার টাকা হাতে লইয়া গেছি। এখন চিন্তা করে দিলাম আমি যদি বারো হাজার টাকা দিয়ে স্কুটি লইলাই তো আমার গিয়া আট হাজার টাকা বাঁচি যায়। আমি এখন ঈদের শপিং করছি না, আট হাজার টাকায় আমার ঈদের পুরা শপিং হয়ে যাব। আমি তো শুনিয়া পুরা খুশি হয়ে গেছি। এখন আপনারা কমেন্ট করে জানাইবা যে আপনারা স্কুটি কিলা লাগছে। আমার তো খুব বেশি পছন্দ হয়েছে, কারণ হইল স্কুটি লাল কালার, লাল কালার আমার খুব বেশি পছন্দের একটা কালার। আরও বেজান কালার আছে, লাল, নীল, কালা, হলুদ, বেজান কালারও আছে, কিন্তু আমি লইছি না, আমি একমাত্র লাল কালার লইছি, কারণ আমার খুব পছন্দের একটা কালার হইল কি লাল কালার। আর এখন কথা, এই স্কুটি ইকান কিন্তু নয়া লঞ্চ হয়েছে, ইলা কোনো মানুষ নাই যেন তান তানোর এই স্কুটি ইকান পছন্দ হয়েছে না, যে জায়গাত আমার পছন্দ হয়ে গেছে।
গাড়ি তো আমারও খাটিছে, আপনারও খাটিব, আর মালিকেরও গাড়ি খাটিছে, আর কাপড়ের কালারে আর গাড়ির কালারে ম্যাচ হয়েছে খুব সুন্দর। কিন্তু এখন যে অতটুকু রাস্তা তাই নতুন হিসাবে চালাইয়া লইয়া যাইতে পারত না, এর লাগি মানুষ একজন লাগে। তো আমি ড্রাইভার হিসাবে আমি চালাইয়া লইয়া যাইমু, আপনারা ভিডিও কন্টিনিউ দেখতে থাকুক।
ও যে যেটা স্কুটি দেখতে পাত্রা আপনারা, এই স্কুটি হইল কি Destiny one twenty five C C. এটা হইল কি করিমগঞ্জের মাঝে, ও সরি সরি করিমগঞ্জ না, পুরা বরাকভ্যালির মাঝে রয়্যাল এটিএ শোরুমের মাঝে ফার্স্ট টাইম আনা হয়েছে।
খালি কান নাই, লগে লাল টুকটুকা আরেকান লঞ্চ হয়েছে, কিন্তু আরেকান দেখতে পাই আমার সামনে। এখানোর নাম হইল জুম ওয়ান টোয়েন্টি ফাইভ। আগে একশো দশ সিসি চালাইছো, এখন কিন্তু ওয়ান টোয়েন্টি ফাইভ একশো পঁচিশ সিসি চালাইবা আপনারা।
আপনারা কিতা মনে করছেন আমি খালি স্কুটি লইছি নি? না, লগে গিফট আরো বেজান পাইছি, গিফট পাইছি, লগে হেলমেট একটা পাইছি, পেট্রোলও পাইছি, লগে বড় একটা গিফটও পাইছি। আপনারা এই সুযোগ হাতছাড়া করবেন।
তো আমরা যে অফার পাইছি এই অফার থেকে ভাই আমরা আর একটা বড় অফার দেখাইছি এখন আপনার সামনে। ঘটনা হইল গিয়া যে আপনার কাছে যদি পুরানা বাইক থাকে, পুরানা স্কুটি থাকে, পুরানা যে কোনো মডেলের গাড়ি থাকুক, যেমন এভেঞ্জার, পালসার, এরপরে আরো অনেকগুলা নাম আছে, আমি সবগুলার নাম কইরাম না, আপনারা এগুলা বাইক এক্সচেঞ্জ করিয়া আপনারা নতুন এখানে নিতে পারবা। এরপরে আপনার কাছে টাকা নাই, দশ হাজার বারো হাজার টাকা আছে, আপনারা ও টাকা দিয়ে আপনার চয়েস মতো যে কোনো একটা বাইক, যে কোনো একটা স্কুটি, যে কোনো একটা গাড়ি নিতে পারবা।
যে কোনো বাইক বা স্কুটি আপনারা ডাউন পেমেন্ট আট থেকে দশ হাজার টাকা দিয়ে নিতে পারবা। আর এখন কথা কইতাম স্যার, আমি যখন এই শোরুমের ভিতরে ঢুকছি তখন ইনোর মাঝে যে ভাই বা বনি নকল আছেন তান তার ব্যবহার খুব সুন্দর, তাই তাই আমার লগে খুব সুন্দর ব্যবহার করছেন, আমার খুব ভালো লাগছে।
এখন আপনারা যেটা দেখতে পাররা এটা হলো জুম ওয়ান টোয়েন্টি ফাইভ, যেটা মার্কেটের মধ্যে নতুন আইছে। এটা বর্তমানে একশো পঁচিশ সিসি সেগমেন্টে সবরে হারাই দিব। এক তো স্পিড দিকেও বেশি আছে, লুকসও বহুত সুন্দর। এটার চাক্কাটাও দেখতে পারবা কত বড়, এরকম অত বড় চাক্কা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির মধ্যে এখন পর্যন্ত আইছে না। এটার মধ্যে আপনি সিকুয়েন্ট ইন্ডিকেটার পাইবা, যেটা বড় বড় গাড়ির মধ্যে থাকে, যেরকম সিঙ্গুলে ব্লিঙ্ক করিয়া যায়। এটার মধ্যে যেমন কি দেখতে পারবা ডিআরএল থাকবো, এলইডি প্রজেক্টর হেডলাইট থাকবো, তারপরে সিকোয়েন্সিয়াল ইন্ডিকেটার থাকবো, তারপরে ডিজিটাল মিটার থাকবো, যেটার মধ্যে আপনি ব্লুটুথ কানেক্ট করতে পারবা, এভারেজ দেখতে পারবা, রিয়েল টাইম মাইলেজও দেখতে পারবা, সব কিছু চেক করতে পারবা। আর এটার মধ্যে আপনি চার্জিং পোর্ট পর্যন্ত পাইবা, যেটা আপনি ইউএসবি টাইপ সি দিয়ে সব কিছু কাম করতে পারবা। এটা ওখানে আরেকটা স্কুটি দেখতে পারবা, যেটা হলো ডেস্টিনি ওয়ান টোয়েন্টি, যেটা বরাকভ্যালির মধ্যে এখন পর্যন্ত কেউ কাছে না, এটা আমরা কাছে আছে। এটা হলো ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির মধ্যে আছে, যেটার মধ্যে আপনার প্রজেক্টর হেডলাইট, ডিআরএল, তারপরে মেটাল বডি, তারপরে এটা ডিজিটাল মিটার থাকবো, রেঞ্জ দেখাইবো, গাড়ি কতটুকু পেট্রোল আছে, কতটুকু যাইবো, এটাও দেখাই দিব, কতটুকু ফেসিলিটি পর্যন্ত আছে এটা।
আর এই অফারটা হইল কি ঈদের স্পেশাল অফার। আর আপনারা কিতা মনে করছেন খালি দুই সাইডে দোকান স্কুটি ও দোকান নেই না, ইলা না, কালারও আছে, ডিজাইনও চেঞ্জ আছে, অ্যাভেলেবল আছে, যে কোনো কালার আপনারা লইতে পারবা।
আমার ওই একটা জিনিস খুব ভালো লাগছে এই শোরুমও আবার পরে যে ইন্টারেস্ট একদম কম, সব থেকে কম ইন্টারেস্ট। আর মা তৈল গিয়া যে সব থেকে আরো বেশি ভালো লাগছে ওটা যে মাত্র আট থেকে দশ হাজার টাকা হইলে যে আমি গাড়ি নিতে পারি, আর আমি খানে খেনে গাড়ি নিতাম না। অন্য অন্য শোরুমও গেলে প্রায় অনেকগুলা তোমার ডাউন পেমেন্ট দিতে লাগে, প্রায় পনেরো হাজার, বিশ হাজার বা পঞ্চাশ হাজার বা আরো বেশিও দিতে লাগে। কিন্তু আমি যখন আট থেকে দশ হাজারে পাই আর আমি কেন গাড়ি নিতাম না। মা তার এখান হইল গিয়া ই শোরুমও বুঝছো না নি গাড়ি আছে কয়েক বস্তা, দাম কিন্তু একবারে সস্তা, করিয়া না আমি কোনো গল্প, দাম কিন্তু একবারে অল্প।
এটা হলো আমরা এক্সট্রিম ওয়ান ডেড, এটা তো সবই জানো যে এটা মার্কেটে সবচেয়ে বেশি সেল হয়েছে। এটার মধ্যে যে কোনো কালার নেন, সব কালার আমরা কাছে অ্যাভেলেবল আছে। এটা বারো তেরো হাজার টাকা ডাউন পেমেন্টে আই যাব গাড়িটা। খুব মোস্ট ডিমান্ডিং বাইক, যেমন কি এলইডি লাইট উট সব আছে এটার মধ্যে, ব্লুটুথ কানেক্ট এবিএস আছে। ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির মধ্যে অন্য কোনো গাড়িতে এবিএস নাই। তারপরে আপনারা দেখতে পারবা যেমন কি প্লেজারের মধ্যে অন্য কালার আছে, এটা ইউনিক কালার, এটা বরাকভ্যালির কেউ কাছেও নাই, ব্লু কালার আছে। তারপর ডেস্টিনির মধ্যে আপনারা সব কালার পাইবা, এগুলা সব আপনারা দশ বারো হাজার টাকা ডাউন পেমেন্টে লইতে পারবা।
এখন কিন্তু আমার দ্বারা যেগুলা বাইকগুলো আপনারা দেখতে পাইরা, এগুলা কিন্তু মার্কেটও খুব ক্রাইসিস এবং এগুলা বাইকে কিন্তু মাইলেজ দেয় এইটটি ফাইভ এইটটি ওরকম। এগুলা বাইক দিয়ে আপনি চাইলে সিমেন্ট টানিতে পারবা, এরপরে খরচর ব্যাগ টানিতে পারবা, দুধ টানিতে পারবা, যেমন ধরো বাজার খরচর লাগিয়া সব কিছু লাগে অ্যাভেলেবল, সবটা নিতে পারবা। এখানে যদি আপনি আগে বন করে সিট আর এখন লাগাইয়া এগুলা বাইক দিয়ে বেশিরভাগ কিটা দেখছে জানুনি, কিছু মানুষ এটা দিয়ে কারবার করেন, যেমন ধরো তোমার কিতা কইন ফ্রুটর কারবার করেন, সেও আছে তোমার চিপস কুরকুরি লেস এই সব লইয়া ঘুরেন, সেও আছে তোমার গুটকা কাটকা লইয়া ফেরি দেয়। মানে এগুলা বাইক বাজারও অনেকগুলো দেখা যায়, কিন্তু কিতার লাগি দেখা যায় কারণ তেলের মাইলেজ দে বালা, খরচ হয় কম, ও কারণে আপনারা চাইলে এখান তো না ইয়া গাড়ি নিতে পারবে, অ্যাভেলেবল আছে গাড়ি।